আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ব্যাংক গ্রাহকদের জন্য একটি অতীব গুরুত্বপূর্ণ জরুরি নিউজ। একীভূত হবে 20 ব্যাংক, অর্থাৎ 5 ব্যাংক একীভূতর সংবাদ আমরা এতদিন আপনাদেরকে দিয়েছি, কিন্তু গভর্নরের গতকালের বক্তব্যের উপরে নির্ভীত হয়ে আমরা বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশে 20টি ব্যাংকের অবস্থা অনেকটাই খারাপ। যে 20টি ব্যাংককে মার্জার বা একীভূত করার সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ ব্যাংক ও বাংলাদেশ সরকার। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, দেশের ব্যাংক খাতে শৃঙ্খলা ফেরাতে ধাপে ধাপে 15 থেকে 20টি ব্যাংক একীভূত করার পরিকল্পনা হয়েছে। গতকাল বাংলাদেশ ব্যাংকের জাহাঙ্গীর আলম কনফারেন্স হলে চলতি অর্থবছরের প্রথমার্ধের মুদ্রানীতি ঘোষণার উপলক্ষে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। গভর্নর বলেন, পদ্মা ব্যাংক বর্তমানে অচল। এটি বাংলাদেশের খুবই দুঃখজনক বিষয়, এটি আমাদের রাডারে আছে। অর্থাৎ যারা পদ্মা ব্যাংক সম্পর্কে জানতে চেয়েছিলেন, আমার কাছে কমেন্টে অনেক পদ্মা ব্যাংক সম্পর্কে জানতে চাওয়া গ্রাহক আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন, তাদেরকে আমি বিষয়টি জানাতে সক্ষম হলাম। পদ্মা ব্যাংক বর্তমান অচল অবস্থায় রয়েছে বললেন গভর্নর। অর্থাৎ গভর্নর বলেছেন পদ্মা ব্যাংক বর্তমানে অচল, এটি আমাদের রাডারে আছে। এই ব্যাংকটিকে সচল করতে হবে, যদি প্রয়োজন হয় একে অন্য ব্যাংকের সঙ্গে মার্জার করে দিতে হতে পারে, অর্থাৎ একীভূত করে দিতে হতে পারে। তিনি জানান, আমাদের সক্ষমতা অনুযায়ী ধাপে ধাপে এগোতে হবে। প্রাথমিকভাবে 5টি ব্যাংকের মার্জার প্রক্রিয়া শুরু করা হয়েছে, অর্থাৎ 5 ব্যাংক মার্জার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যদি সফল হয় এরপর আরও 5 বা 10টি ব্যাংক নেওয়া হবে, একবারে সব করা সম্ভব নয়। গভর্নর আহসান এইচ মনসুর বলেন, মার্জারের মাধ্যমে বড় অঙ্কের বিনিয়োগ হবে। এটি কোনো মলম দেওয়ার কাজ নয়, হবে বড় ধরনের সার্জিক্যাল অপারেশন। মূলধন ভিত্তি শক্ত হবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে, আর্থিক শৃঙ্খলা ফিরবে। আমরা আশাবাদী এসব ব্যাংক ঘুরে দাঁড়াবে এবং সরকারের বিনিয়োগ লাভ সহ ফেরত আসবে।
অর্থাৎ সরকার যে বিনিয়োগ করছে এই ব্যাংকগুলোতে টাকা, সেই টাকা লাভসহ ব্যাংকগুলো থেকেও ফেরত নেওয়া হবে গভর্নরের সিদ্ধান্ত অনুযায়ী। আমরা দেখতে পেলাম এখনকার নিউজটিতে একটি বিষয় ফাঁস হয়ে গেল, সেটা হচ্ছে বাংলাদেশে 61টি নিবন্ধিত ব্যাংকের মধ্যে 20টি ব্যাংকই দুর্বল অবস্থায় রয়েছে। কিভাবে বুঝতে পারলাম? যে ব্যাংক দুর্বল অবস্থায় নেই তাকে একীভূত করার কোনো কারণই নেই। একীভূত হবে 20টি ব্যাংক, তার মানে এই 20টি ব্যাংকই কোনো না কোনোভাবে দুর্বল অবস্থায় রয়েছে। যাই হোক, নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।